তামাম আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের খিদমতে হাদিয়া পৌঁছায়া দেন। তামাম আজওয়াজ মুতাহহারাত উম্মাহাতুল মুমিনিন তামাম আহলে বাইতের পবিত্র খিদমতে হাদিয়া পৌঁছায়া দেন। তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আয় আল্লাহ খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আল্লাহ তানাদের পবিত্র খিদমত হাদিয়া পৌঁছায়া দেন। খাজেগানে চিশতিয়া কাদিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া বিলখুসুস সৈয়দনা মুর্শিদুনা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি, সিলসিলাওয়ার তামাম আউলিয়া কিবারের পবিত্র খিদমত হাদিয়া পৌঁছায়া দেন। আ মাবুদ, বাংলার জমিনে জমানার কুতুব, জমানার মুজাদ্দিদ, আয় আল্লাহ যুগশ্রেষ্ঠ আউলিয়া কেরাম যারা যেখানে শুয়ে আছে মেহেরবানি করে তাদের প্রত্যেকের কবরে তামাম নেকের হাদিয়া পৌঁছায়া দেন। খাস করে মেহেরবানি করে এই পান্দাউকের জমিনে সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালারের আওলাদ আয় আল্লাহ সৈয়দ আব্দুস সত্তার মরহুম মুজাদ্দিদি নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ নাসির হক মাসুম মুজাদ্দিদি নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছে। আয় আল্লাহ তাদের সহধর্মিণীরা, বংশধররা, আপনজনরা এই পান্দাউকের জমিনে শুয়ে আছে বাবা, মেহেরবানি করে তাদের প্রত্যেকের কবরে তামাম নেকের হাদিয়া পৌঁছায়া দেন। আখাসুল খাস আমার বেআইনের কবরে হাদিয়া পৌঁছায়া দেন। আয় আল্লাহ আমাদের কলিজার টুকরা, যার হাসি মাখা মুখ এই ফান্দাউককে আলোকিত করত, যার মুখের ভাষা বচনে ক্লান্তি পরিশ্রমের যত যাতনা যন্ত্রণা দূর হয়ে যেত, প্রশান্তি পেতাম। আল্লাহ আমাদের কলিজার টুকরা জামাই আয় আল্লাহ জনাব ইমদাদুল্লাহ আব্বাসী সাহেবের কবর হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ তাআলা আজকের বিশাল জামায়াতের মধ্যে আপনার লক্ষ বন্দা হাত তুলে বসে আছে মাওলা। এই মুহূর্তে কার অসহায় আব্বা আম্মা অন্ধকার কবরে, কার শ্বশুর শাশুড়ি অন্ধকার কবরে, কার দাদা দাদি নানা নানি, দাদা শ্বশুর দাদি শাশুড়ি, নানা শ্বশুর নানি শাশুড়ি, চাচা চাচি খালা খালু মামা মামি ফুফা ফুফি ভাই বোন আপনজন অন্ধকার কবরে।